একসময় নেইমারের কাছে যাওয়াটা ছিল আমার স্বপ্ন, তার সাথে একটা ছবি তোলা ছিল আমার স্বপ্ন, দূর থেকে দেখাটা আমার একটা স্বপ্ন। আজকে এর থেকে অনেক দূর পর্যন্ত চলে গেছি। ইন্টারমিডিয়েট কমপ্লিট করা একটা ছেলে, দেশ থেকে বেরোইছি, হাজার লক্ষ প্রবাসী যেভাবে যায় পরিবারকে ভালো রাখার জন্য ওই অ্যাটেনশন নিয়ে গেলাম।
হুম হুম আমাদের সঙ্গে আছেন রবিন মিয়া, কিন্তু অনেকেই চিনবে না, আবার অনেকে চেনেন। তিনি নেইমারের বন্ধু বলতে পারি, নেইমারের এজেন্ট বলতে পারি, এবং নেইমারের বাবার খুব ক্লোজ, খুব কাছের মানুষ, নেইমারের পরিবারের একজন। এই যে এই ব্যাপারটা কেমন লাগে, মানে কিশোরগঞ্জের একটা ছেলে, সে ছেলেটা ব্রাজিলের মতো দেশে সফল এবং সবচেয়ে বড় তারকাদের একজন নেইমার, তার সঙ্গে থাকা, তার পরিবারের সঙ্গে থাকা, মানে এই গল্পটা আপনি অনেকবার বলছেন, যদি দুই লাইনে বলেন যে কিসের কারণে কোন জিনিসটা আপনাকে ওরা পছন্দ করছে। আমিও যেতে পারতাম ওই জায়গায়, কিংবা ইকবাল ভাই যেতে পারতেন, কিন্তু কোন জিনিসটা আপনাকে পছন্দ করছে, না এই ছেলেটাকে আমাদের সঙ্গে রাখলে কোনো সমস্যা নাই এবং long way to go, trusted, honesty, সব কিছু তো থাকে। কোন জিনিসটা আসলে আপনাকে আপনার কাছ থেকে ওরা পাইছে যে না রবিন আমাদের লাগবেই?
আমরা <clears throat> generally মানুষকে যখন চিনি তখন মানুষকে আমরা বাইরে থেকে এক মুহূর্তে জন্য আমরা দেখি। তো একটা মানুষের পিছনের একটা ইতিহাস থাকে, যে মানুষটা কোথায় থেকে আসছে, তার কি এক্সপিরিয়েন্স আছে, তার সে কতটুকু নলেজ আছে। সো আমি মনে করি আমার তাদের সাথে কাজ করার যদি শর্টলি বলি, লটস অফ হার্ড ওয়ার্কিং। আমি অনেক পরিশ্রম করে আজকে এতটুকু আসা, শুধুমাত্রই পরিশ্রম। আর আমি এটা ডেফিনেটলি বলতে পারবো যে যে ব্যক্তি ডিসিপ্লিন ওয়াইজ পরিশ্রম করে তার লক্ষ্যে সে যাবে। একসময় নেইমারের কাছে যাওয়াটা ছিল আমার স্বপ্ন, তার সাথে একটা ছবি তোলা ছিল আমার স্বপ্ন, দূর থেকে দেখাটা আমার একটা স্বপ্ন। আজকে এর থেকে অনেক দূর পর্যন্ত চলে গেছি, এটা আসলে একমাত্র আল্লাহ তাআলার রহমত। আর আমি মনে করি আমি অনেক পরিশ্রম করে আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি।
অবশ্যই, মানে পরিশ্রমের মূল্য তো সব জায়গাতে ভাইয়া, কিন্তু মানে একজন রবিন মিয়া কিশোরগঞ্জ থেকে ব্রাজিল, ভাষাটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। আপনি ভাষাটা ওদের মতো করে বলতে পারেন, লাইক এ মাদার ল্যাঙ্গুয়েজ। আপনার কিন্তু তাই হয়েছে, আমি অনেক ভিডিওস দেখছি, এবং আপনি পুরো বিশ্বেই বাংলাকে রিপ্রেজেন্ট করছেন।
আমি দেখুন, আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করা একটা ছেলে, দেশ থেকে বেরোইছি, হাজার লক্ষ প্রবাসী যেভাবে যায় পরিবারকে ভালো রাখার জন্য ওই অ্যাটেনশন নিয়ে গেলাম।
হুম হুম
ওই আমার সবচেয়ে বড় যে জিনিসটা আমাকে সাপোর্ট করছে, আমি ব্রাজিলিয়ান ল্যাঙ্গুয়েজ, পর্তুগিজ এবং স্প্যানিশ দুইটা ল্যাঙ্গুয়েজ এবং ওই কালচারের সাথে অনেক বছর যাবৎ চলাফেরার কারণে আমি অ্যাডাপ্ট করে নিছি।
চ্যাম্পিয়ন্স তারা এখন তাদের লড়াইয়ে ইতিমধ্যে তারা দশটি রান পাঁচ বল থেকে সংগ্রহ করেছে। ধারাভাষ্যে আপনাদেরকে আবারও স্বাগত। বল করেছে শরীফুল রাজীব, পরের বল ভালো ব্যাটিং, দেখা যাক কি হয়, একটি রান হবে এবং এরই সাথে প্রথম ওভারের খেলা শেষ হবে সম্ভবত, আম্পায়ারের সিগন্যাল আশা করছি।
সো আমার ওই এক্সপিরিয়েন্সগুলো, আমি যেই প্রবলেমগুলো আমার লাইফে ফেস করছি বিগত দশ বারো বছর, এই বারো বছরের এক্সপিরিয়েন্স আমাকে ভালো কিছু জায়গায় নিয়ে গেছে। আমি মনে করবো আমি রবিন একদিন যদি মনে করেন যে আমাকে একদিনে নেইমারের কাছে গেছে, ভুল।
ওভার শেষ। প্রথম ওভার শেষে সিজি চ্যাম্পিয়ন্সের সংগ্রহ এগারো।
আমি নেইমারের কাছে যাওয়ার আগেই সাউথ আমেরিকাতে মোস্ট প্রায় তেরো চোদ্দো বছর যাবৎ থাকি ওই জায়গায়।
ওভার প্রতি তাদের রান করতে হবে
ওকে চিনি আমি অলমোস্ট চার বছর যাবৎ।
চোদ্দ দশমিক তিন। তো বলা যায় যে এই ওভারে তারা কিছুটা পিছিয়ে আছে, বাট হাসান আহমেদ তিনি পাঁচ ওভার খেলতে পারলেই ম্যাচটা তাদের গ্রিপে চলে যাবে।
তার আগে আমার একটা লাইফ আছে যে আমি ওই জায়গায় গিয়ে অনেক পরিশ্রম করে ল্যাঙ্গুয়েজ শিখছি, ল্যাঙ্গুয়েজ শিখে বিজনেস এস্টাবলিশ করছি, বিভিন্ন সেক্টরে কাজ করছি, বিভিন্ন কোম্পানিতে কাজ করছি।
আমরা সেটাই দেখেছি গত ম্যাচগুলোতে।
সো এই এক্সপিরিয়েন্সগুলো আমাকে ওই নলেজ দিছে যে আমি ম্যাচুরিটি দিছে আমাকে, যেন আমি যেন আজকে ওই রকম একটা প্ল্যাটফর্মে গিয়ে কাজ করতে পারি।
হাসান আহমেদ সুদূর সিলেট থেকে আসছেন, অনেক thank you আসলে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ওনার কথা না বললেই নয়, শরীফ আজিজ, শরীফ আজিজকেও thank you ওনাকে নিয়ে আসার জন্য।
রাইট। এবং রবিন ভাই, বড় ব্যাপারটা কি জানেন, আপনি এখন চাল চলন, আপনার আচরণ, কথাবার্তা, আমি নেইমারকে দেখতে পাই, মনে হয় কি যে নেইমার কথা বলতেছে, এরকম করে হাসতেছে, কিছুটা হয়ে যায় কিন্তু থাকতে থাকতে মানে হয়ে যায়।
আমাদের এবার বেশ ভালো ভালো প্লেয়ার ছিল এই টুর্নামেন্টে। আমাদের বাংলাদেশ
আপনি কি খেয়াল করছেন?
এটা এটা হ্যাঁ, এটার একটা আমি একটা এক্সাম্পল আপনাকে দিব।
Thank you. ওনারা ছিল, ওনারাও বেশ করতে পারছেন ওনাদের দায়িত্ব।
ছোটবেলা আমরা একটা শব্দ শুনতাম, সৎসঙ্গে স্বর্গ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, যে একটা
পরের বল,
হুম হুম হুম
ল্যাঙ্গুয়েজ আছে।
এবারে বল করলেন আসিফ,
হুম
কেউ যদি তিনটা চোরের সাথে চলে, সে চার নাম্বার চোর হবে ডেফিনেটলি।
কিন্তু বলটা মেবি ইলিগাল ছিল,
আপনি কোন পরিবেশে, কোন মানুষ, কোন মানুষটার পাশে আছেন, আপনি ওই এনভায়রনমেন্ট, ওই অ্যাটিটিউড, ওই পরিবেশগুলো আপনার উপরে আসবে।
কোনো বল হয়নি, একটি রান কিন্তু হয়ে গেছে অতিরিক্ত সূত্রে। তো বারো রান কোনো উইকেট না হারিয়ে সিজি চ্যাম্পিয়ন্স।
সো আমি যখনই ব্রাজিল বা আমি ওই এরিয়াতে থাকি, আমি অলওয়েজ ফরেনারদের সাথে বা নেইমারের পরিবার বা তাছাড়াও যারা স্পোর্টস এনভায়রনমেন্ট আছে তাদের সাথে চলতে চলতে আজকে আমার পার্সোনালিটি, অ্যাটিটিউড, চলাফেরা, কথাবার্তা, চিন্তা ভাবনা ঠিক ওইটা হয়ে গেছে।
আমরা দুর্দান্ত একটি ফাইনাল উপভোগ করছি। আসিফ মীর বল শুরু করলেন, বল করলেন, আবারও হাঁকিয়েছেন শরীফ, এবং মিসফিল্ডের সুযোগ, মিসফিল্ডের সুযোগ, চার শরীফ আজিজ অসাধারণ একটা
আমি আমি মনে
রাইট।
চার।
করি এটা আমার একটা বাতাস, মানুষ বোঝেন না মানুষের যে
এমনিতে বাঁহাতি ব্যাটসম্যানদের খেলা
হুম হুম অবশ্যই।
সংস্পর্শ।
দেখতে সবসময় সুন্দর হয়, ফর্ম লড়ার কথা মনে পড়ে।
আমি বাঙালিদের সাথে ওই জায়গার মধ্যে খুব কম চলি, আমার ম্যাক্সিমাম টাইমই স্পেন্ড করা হয় ওই ব্রাজিলিয়ান কমিউনিটির সাথে।
অসাধারণ ভারতের সৌরভ গাঙ্গুলির কথা মনে পড়ে, অসাধারণ।
সো এইটার রেজাল্টেই হয়তো আপনি আমাকে দেখতেছেন যে ওদের মতো।
আচ্ছা, রিও কার্নিভালে তো আপনি অনেকবার মনে অ্যাটেন্ড
তো আমরা
হুম
করছেন কিংবা আশপাশ দিয়ে হয়।
শরীফ আজিজের খেলা দেখে মনে পড়লো, আবারও অসাধারণ ঘুরিয়েছিলেন, কিন্তু এবারে এবারে ফিল্ডার
আমরা যতটা জানি রিও ডি জেনিরো, ওখানে ছিনতাইকারী, পিক পকেটিং খুব বেশি হয়, এরকম এক্সপিরিয়েন্স আছে?
দেখুন, ব্রাজিল সম্পর্কে দুইটা জিনিস আমি প্রপার মেসেজ দিতে চাই।
হাতে বল নিতে পারছেন, যে কারণে ব্যাটসম্যান দল তারা এক বলের জন্য জায়গায় পরিবর্তন করছেন।
অনেক মানুষ বাংলাদেশ অনেকে বলে ব্রাজিল গরিব বা ব্রাজিল খুব, ব্রাজিলের ইকোনমি ট্রিলিয়ন ডলার।
দলীয় রান সতেরো, কোনো উইকেট না হারিয়ে বারো রান রেট বারো দশমিক আট, রিকোয়ার্ড রান rate চোদ্দ দশমিক দুই।
ওয়ার্ল্ডের যদি আপনি চিন্তা করেন লটস অফ natural র এবং কমোডিটির source, one of the biggest country হলো গিয়া ব্রাজিল।
পার্টনারশিপ সতেরো এক বল থেকে। পরের বল করবেন বোলার আসিফ মীর।
হুম হুম
ব্রাজিলের সিকিউরিটি অবশ্যই দেশের মধ্যে খারাপ ভালোর মধ্যেই আছে।
আসিফ মীর জার্সি নাম্বার বারো। আমরা দেখতে পাচ্ছি বোলার বক্স থেকে
ওই খারাপ ওয়ার্ল্ড কাপে কে কার একটা ব্যাগ চুরি করছিল, কার মোবাইল টান দিছিল, ওই এক্সাম্পল আমরা সব জায়গায় দিই।
কে শুরু করতেছেন বোলারের দিক থেকে আম্পায়ার
কিন্তু thousand of
হুম হুম
অতিক্রম করে বল করলেন, এবার ব্যাকআপ করার চেষ্টা এবং বল গড়িয়ে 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 সীমানার বাইরে চার রান, চারটি রান এবং
good work, thousand of ভালো এনভায়রনমেন্ট ব্রাজিলে আছে, আমরা কিন্তু সেটা বলি না। এই হলো কি একটা ইস্যু। দ্বিতীয় ইস্যু, অনেকে বলে ব্রাজিলে ভাই ব্রাজিলে তো মুসলমান কম, ভাই মুসলমান নাই। ব্রাজিলের মধ্যে মোর দেন চল্লিশটা মসজিদ আছে।
মোর দেন প্রত্যেকটা স্টেটে একটা করে মসজিদ আছে, মসজিদ আছে। লেবানিজ কমিউনিটি, লেবাননে যে মানুষ আছে তার চেয়ে বেশি মানুষ থাকে ব্রাজিলে। ব্রাজিলে ব্রাজিলের মধ্যে আপনারা মানে চিন্তা করতে পারবেন না মুসলিম কমিউনিটি কমিউনিটি যে কত স্ট্রং। অনেকে বলে ভাই মসজিদে আজান দেওয়া যায় ব্রাজিলে, মানে পিকুলিয়ার। কারণ কি আমি তাদেরকে বলবো ভাই আপনি একটু পড়াশোনা করে নলেজগুলো গেদার করুন। বর্তমানে গুগল আছে, গুগল সার্চ করুন, ব্রাজিল সম্পর্কে প্রপার ইনফরমেশন দিন, তাহলে এই কোশ্চেনগুলো থেকে আমরা আর করবো না।
হুম।